আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি আমিনা জুয়েলার্সে আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইনের কিছু চেইনের কালেকশন নিয়ে। এগুলো কিন্তু দুবাইয়ের টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অবশ্যই আপনারা শপে চলে আসবেন। আমি একটা একটা করে আপনাদের প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, বল চেনের মধ্যে দেখেন এটা কত সুন্দর একটা চেন, এটা ওয়েটটা কত হবে?
এটা ওয়েটটা আছে আপনার
এগুলো লাইট ওয়েটের মধ্যে, তাই না?
জি সাড়ে নয় মাস।
আচ্ছা, এটা আছে অনলি সাড়ে নয় আনা। প্রাইস কত আসবে?
প্রাইস আসবে আপনার বাহাত্তর হাজার টাকা মতো।
বাহাত্তর হাজার টাকা আসবে। আচ্ছা, তারপর আরেকটা ডিজাইন আমরা চলে যাচ্ছি। এগুলোর সাথে কিন্তু লকেট ইউজ করার দরকার নেই, দেখেন কত সুন্দর একদম অ্যাডজাস্ট করা আছে। এটা ওয়েট কত আছে?
এটা আছে দশ আনা।
দশ আনা।
জি, এটা আসবে আপনার সেভেন্টি ফাইভ, পঁচাত্তর হাজার টাকা।
দশ আনার প্রাইস কত আসবে? আচ্ছা, পঁচাত্তর হাজার টাকা আসবে। এটাও খুবই সুন্দর, দেখেন মাঝে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লাওয়ার করা আছে। এটা ওয়েটটা কত হবে?
এটাও আপনার দশ আনার ভিতরেই হবে।
আচ্ছা, সেম ওয়েট প্রাইস সেম ওয়েটই হবে। এই একটা আছে আনকমনের মধ্যে, দেখেন কত সুন্দর। এটা ওয়েটটা কত হবে?
এটা আছে এগারো আনা।
এটা আছে এগারো আনা, টোয়েন্টি টু ক্যারেট। প্রাইস কত আসবে?
এটা আসবে পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা আসবে।
একটা আছে
এই আরেকটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদমই নিউ।
দশ আনা একটু কম আছে।
আচ্ছা, এটা দশ আনার একটু কম হবে।
এটার দামটা আসবে আপনার,
কত আসবে?
এটার দামটা আসবে বাহাত্তর হাজার টাকা মতো।
বাহাত্তর হাজার টাকা আসবে। আচ্ছা, তারপর আমরা আরো কিছু ডিজাইনে চলে যাচ্ছি।
একটা ডিজাইন আছে ইংলিশ চেনের ভিতরে। এটা
আচ্ছা, কত এটা ওয়েট?
এটা ওয়েটটা আপনার আছে পনেরো আনা মতো।
পনেরো আনা। প্রাইস কত আসবে?
এটার প্রাইসটা আসবে এক লক্ষ এগারো হাজার টাকা মতো।
এক লক্ষ এগারো হাজার টাকা আসবে। আচ্ছা, এই আরেকটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। এটা ওয়েট কত আছে?
এটা আছে দশ আনা।
অনলি দশ আনা।
প্রাইসটা আসবে পঁচাত্তর হাজার টাকা মতো।
আচ্ছা, পঁচাত্তর হাজার টাকা আসবে। একটা আছে দেখেন সিম্পলের মধ্যে, কত এটা ওয়েট?
যারা কম ওজনে ফুল বল চেন চান, এটা ফুল বল, হ্যাঁ,
আচ্ছা, সম্পূর্ণটার মধ্যে কিন্তু বল করা আছে।
এটা দশ আনাই আছে। এটার প্রাইসটা আসবে পঁচাত্তর হাজার টাকা।
দশ আনা আছে, পঁচাত্তর হাজার টাকা আসবে। আচ্ছা, আরো কিছু ডিজাইন আমরা চলে যাচ্ছি। বাটারফ্লাইয়ের মধ্যে একটা দেখাই। ওয়াও, অসম্ভব সুন্দর ডিজাইন এটা। ওয়েট কত হবে? এগুলো কিন্তু লাইট ওয়েটের মধ্যে।
এটা ওয়েটটা আছে আপনার এগারো আনা।
আচ্ছা, এগারো আনা আছে। প্রাইস কত আসবে?
প্রাইসটা আসবে আপনার তিরাশি হাজার টাকা।
তিরাশি হাজার টাকা আসবে। আচ্ছা, এই একটা আছে, এটার সাথে কিন্তু আপনারা চাইলে ইয়াররিংস ম্যাচিং করে নিতে পারবেন। রেডিয়াম করা আছে এটার মধ্যে, রোজ gold করা আছে, লাইট ওয়েটের মধ্যে।
এটার প্রাইসটা আসবে আপনার একষট্টি হাজার টাকা মতো।
একষট্টি হাজার টাকা আসবে। টোয়েন্টি ওয়ান না এটা?
যে টোয়েন্টি ওয়ান ক্যারেট।
আচ্ছা, এটা টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে আছে।
একটা আছে বাইশ ক্যারেটের এটা।
আচ্ছা, এটা টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে, খুবই সুন্দর। কত?
এটা ওজনটা আছে বারো আনা মাত্র।
বারো আনা। প্রাইস কত আসবে? বারো আনা
বারো আনা প্রাইস আসবে আপনার নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা আসবে। আচ্ছা, কিছু লেজার কাটের মধ্যে দেখায়, একদম লাইট ওয়েটের মধ্যে আছে। আচ্ছা, টোয়েন্টি টু ক্যারেট, এই যে হলমার্ক করা আছে। আচ্ছা, মাত্র পাঁচ আনা।
এটা ওয়েটটা আছে পাঁচ আনা। জি,
চাইলে কিন্তু আপনারা এগুলো গিফটের জন্য নিতে পারেন, অসম্ভব সুন্দর।
আর এটার প্রাইসটা আসবে আপনার আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ হাজার টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। আচ্ছা, এই একটা আছে, ওয়াও, হার্ট শেপ করা, খুবই সুন্দর, লাইট ওয়েটের মধ্যে,
একটা আছে, এটা ওয়েটটা আছে আপনার সাড়ে পাঁচ আনা।
মাত্র সাড়ে পাঁচ আনা আছে। কত আসবে?
জি, এটার প্রাইস আসবে বিয়াল্লিশ হাজার টাকা।
মাত্র বিয়াল্লিশ হাজার টাকার মধ্যে এটা পেয়ে যাচ্ছে।
এই একটা আছে, এটা সুন্দর খুব।
ওয়াও, দেখেন এটা কত সুন্দর, লাইট ওয়েটের মধ্যে কত বড় একটা চেন। কত এটা ওয়েট?
এটা ওয়েটটা আছে আপনার ছয় আনা।
ছয় আনা, মাত্র ছয় আনার মধ্যে,
জি, এটার প্রাইসটা আসবে আপনার ছেচল্লিশ হাজার টাকা।
মাত্র ছেচল্লিশ হাজার টাকা আসবে।
এই একটা আছে এক ভরির ভিতরে।
আচ্ছা, এক ভরির মধ্যে এটা আছে, একটু ওয়েট বেশি হবে,
জি, এটার প্রাইস আসবে এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারো হাজার টাকা আসবে।
এই একটা আছে,
দেখেন এগুলো কত সুন্দর, লাইট ওয়েটের মধ্যে গিফট কালেকশন। আচ্ছা, এটা ওয়েট কত হবে?
এটা ওয়েটটা আছে আপনার সাত আনা।
সাত আনা আছে। প্রাইস কত আসবে?
এটা প্রাইস আসবে তিপ্পান্ন হাজার টাকা।
মাত্র তিপ্পান্ন হাজার টাকা আসবে। আচ্ছা, তো ভালো লাগলে কিন্তু অবশ্যই আপনারা চলে আসবেন আমিনা জুয়েলার্সে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারটা হচ্ছে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন। শপে ভিজিট করতে চাইলে অবশ্যই চলে আসতে হবে তেতাল্লিশ চুয়াল্লিশ নং Shah Ali shopping complex, first floor, Mirpur এক, ঢাকা বারোশো ষোলো।